নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রেশন কার্ড নিয়ে। হ্যাঁ বন্ধুরা, রেশন কার্ডের তরফ থেকে চলে এসেছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সাধারণ মানুষদের কথা মাথায় রেখে এটা যেন এক নতুন উদ্যোগ। প্রত্যেকটি রেশন কার্ডের গ্রাহকরাই পাবে বাড়তি রেশন। কোন ক্যাটাগরির জন্য কতটা করে রেশন পাবেন এই নিয়ে কিছুটা চিন্তা রয়ে গেছে সাধারণ মানুষদের মনে। তো বন্ধুরা, চিন্তার কিছু নেই। কোন ক্যাটাগরির জন্য পাবেন কতটা বাড়তি মাল জানতে হলে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখবেন। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যেমনটা বলা হয়েছে, রেশন কার্ড নিয়ে নতুন বছরে বড় সিদ্ধান্ত নিল সরকার। গ্রাহকরাও খুব খুশি হলো এতে। রেশন কার্ড বা রেশন কার্ড নিয়ে নতুন বছর শুরু হওয়ার আগেই এই সুখবর দিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার তাই কার্যকর হবে। এতে উপকৃত হবে দেশের কোটি কোটি সাধারণ মানুষ। এবছর আর খাওয়া দাওয়া নিয়ে চিন্তা করতে হবে না গরিব মানুষদের। রেশন ব্যবস্থা নিয়ে বড় ঘোষণা করল মোদী সরকার। এর আগে মোদিজি একটি সভা থেকে এই ঘোষণা করেছিল। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে এই নিয়ম কার্যকর হয়েছে। করোনা মহামারী দু হাজার কুড়ি সালে আসার পর থেকে গোটা দেশে লকডাউন লাগার ফলে মানুষের জীবিকার পাশাপাশি অন্ন সংস্থানেও অসুবিধা হয়ে যায়। প্রচুর মানুষের এই সময় কাজ চলে যায়। ঠিক এই পরিস্থিতিতে মোদিজি ভারতবাসীর মুখে অন্ন তুলে দেওয়ার জন্য প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা চালু করে। এতে দেশের গরিব সাধারণ মানুষদের বিনামূল্যে চাল ও গম দেওয়া হয়। ভারতবর্ষের যেসব নাগরিকদের বৈধ রেশন কার্ড আছে তারা এই সুবিধা পাবেন। করোনার প্রকোপ কিছুটা কমার পর এই সুবিধা বন্ধ করে দেবার কথা ভাবা হয়। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে এই প্রকল্পের শেষ তারিখ ছিল, কিন্তু প্রধানমন্ত্রী এই প্রকল্পের মেয়াদ আরও বাড়িয়ে দেয়। এমনিতেই বাজারে জিনিসপত্রের দাম অস্বাভাবিকভাবে বেড়ে গিয়েছে। এই পরিস্থিতিতে সরকারের কাছ থেকে বিনামূল্যে চাল গম না পেলে অনেক পরিবারই খেতে পেত না। ফলে বিষয়টি নিয়ে অনেকেই আশঙ্কায় ভুগছিলেন। কিন্তু হতাশ হতে হলো না দেশবাসীকে। আরও পাঁচ বছর বাড়িয়ে দেওয়া হয় কেন্দ্রের তরফ থেকে এই প্রকল্প।
অর্থাৎ দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত।
এই প্রকল্পের অধীনে বিনামূল্যে খাদ্যশস্য পাবে ভারতবাসী। এই প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার মাধ্যমে দেশের প্রায় আশি কোটি নাগরিককে প্রতি মাসে বিনামূল্যে চাল ও গম দেওয়া হবে। প্রতি মাসে মাথাপিছু পাঁচ কেজি করে চাল দেবে সরকার। এর জন্য পাঁচ বছরে সরকারের খরচ হবে এগারো লক্ষ আশি হাজার কোটি টাকা। যদিও এই বিপুল পরিমাণ অর্থের সংস্থানে কোনো সমস্যা হবে না বলে আশঙ্কা করেছেন কেন্দ্রীয় সরকারের মুখপাত্র অনুরাগ ঠাকুর। তবে শুধু কেন্দ্র সরকারের নয়, রাজ্য সরকারও ঘোষণা করেছে দু হাজার চব্বিশ সালে রেশনে তাদের ভাগের অতিরিক্ত ও বিনামূল্যে খাদ্যশস্য দেওয়ার প্রকল্প চালু রাখবে তারা। আর এই ঘোষণার পরেই দেশের প্রায় একাশি কোটি কাছাকাছি মানুষের খুবই সুবিধা হতে চলেছে বলে মনে করেন অনেকে। এছাড়াও জানা গিয়েছে লোকসভার ভোটে মোদী সরকার আরও সুবিধা দিবে। তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রেশন কার্ড নিয়ে এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।
কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।